প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের আলু দিয়ে সবচেয়ে সহজ, অনেক বেশি মুচমুচে মজাদার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো অনেক বেশি মুচমুচে আলুর লাচ্চা পাকোড়া। এই লাচ্চা পাকোড়া তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। বিকেলে চায়ের সাথে এই লাচ্চা পাকোড়া খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেটারের মোটা অংশ দিয়ে আমি গ্রেট করে নেব। চাইলে গ্রেটার ছাড়াও ছুরি কিংবা বটি দিয়ে কাটতে পারবেন। এই তো দুইটি আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই লাচ্চা পাকোড়া অনেক বেশি মুচমুচে করার জন্য খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি আর হাত দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দুইটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, আদার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে পাকোড়ার জন্য আঠালো একটি মিশ্রণ রেডি করে নেব। এই তো পাকোড়ার জন্য আঠালো একটি মিশ্রণ আমি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে ছোট পাকোড়া শেপ দিয়ে দিচ্ছি। পাকোড়া ছোট এবং পাতলা করে তৈরি করলে অনেক বেশি মুচমুচে হবে। পাকোড়া ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে পাকোড়া শেপ দিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া একইভাবে তৈরি করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে পাকোড়া ভাজতে হবে। কম আঁচে পাকোড়াগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে পাকোড়া মুচমুচে হবে না। প্যানে যতটা পাকোড়া ধরে ঠিক ততটাই আমি দিয়ে দিচ্ছি।
আর পাকোড়াগুলোকে চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। নিচের পাশ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই পাকোড়া ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে পাকোড়াগুলো ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। আর তেল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন আমার আলুর লাচ্ছা পাকোড়া দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই আলুর লাচ্ছা পাকোড়া অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মুচমুচে হয়েছে। বিকেলে চায়ের সাথে এই লাচ্ছা পাকোড়া জাস্ট জমে যাবে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের অনেক বেশি ক্রিস্পি, ভিতরটা অনেক বেশি জুসি হবে এমন একটি চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবে। এই চিকেন ফ্রাই বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি হাড় ছাড়া আড়াইশো গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়েছি। চিকেনটাকে আমি এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়া সস ব্যবহার করব। সয়া সসে লবণের পরিমাণটা একটু বেশি থাকে, তাই লবণটা একটু বুঝেই দিবেন। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেন ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হাতে যদি সময় কম থাকে তাহলে রেস্টে না রাখলেও হবে। এখানে একটি মিক্সিং বলে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চিকেন কোটিংয়ের জন্য এখানে একটি বাটিতে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে শুধুমাত্র ময়দা দিয়েও কোটিং করতে পারবেন। এক চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে দলা দলা ভাব না থাকে। এবার ফ্রিজে রাখা চিকেন থেকে এক পিস চিকেন এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোটাকে ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। চেপে চেপে ময়দা মিশানো যাবে না, হালকা হাতে ময়দার মিশ্রণ দিয়ে কোট করে নিতে হবে। তারপর ঝাঁকিয়ে এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দিতে হবে। এখন চিকেনের টুকরোটাকে পানির মধ্যে দিয়ে সাথে সাথে পানি থেকে উঠিয়ে পানি খুব ভালো করে ঝরিয়ে ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেলে চিকেন থেকে এক্সট্রা ময়দা ঝরিয়ে নিতে হবে। একইভাবে আরেকটি চিকেন কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিকেনটাকে এভাবে ডাবল কোট করলে অনেক বেশি ক্রিস্পি হবে আর চিকেন ফ্রাই খেতে অনেক ভালো লাগবে। এভাবে সবগুলো চিকেন ময়দার মধ্যে খুব ভালো করে কোট করে নিয়েছি। এভাবে সবগুলো চিকেন ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়েছি। চিকেন ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে